ইয়েস, হাইনিক নিয়ে কথা বলছিলাম। হাইনিকের কিন্তু বর্তমান বাজার অতটা ভালো না। অনেক কাস্টমার আছেন যারা হাইনিক লাভার, জাস্ট এই হাই টপের প্রোডাক্টের জন্য অনেকে প্রোডাক্ট ইউজ করে না। সো তাদের জন্য দুইটা কালার আসছে, আরো ব্ল্যাক পান্ডা, রেড পান্ডা, এরকম ধরনের টাইপের আরো প্রায় 5-6টা মডেল আসতেছে, রিসেন্টলি নামবে। এখন যে দুইটা প্রোডাক্ট আছে এগুলো তো আপনাদের দেখাইতে হবে, না হলে তার চলবে না। জাস্ট আমি পরে দেখাই। কিছু কাস্টমার আছেন যারা প্রোডাক্ট পরে দেখালে নাকি ওনাদের থেকে ভালো লাগে, বুঝতে সুবিধা হয়, ইভেন সিলেক্ট করতে সুবিধা হয়। আজকে দুইটা হাইনিক আমি পায়ে পরে দেখাবো, দেখি কেমন লাগে। যারা এই প্রোডাক্টগুলো ইউজ করে, ইভেন এই প্রোডাক্টগুলোর ডিটেলস জানে, সো তারা এই প্রোডাক্ট ছাড়া অন্য প্রোডাক্ট ইউজ করে না। ইভেন তাদের কাছে এই প্রোডাক্টগুলো বেশি মানানসই হয় আমার মনে হয়। যাই হোক, এটা হচ্ছে ক্রিম কালার এবং অফ হোয়াইট, এবং এটা যে বাউন্ডারিটা আছে, বাউন্ডারিটা ইয়েলো কালার দিয়ে করছে, কম্বিনেশন ইউনিক। এই প্রোডাক্টটা কিন্তু very qualityful, genuine 1:1 গ্রেডের প্রোডাক্ট এটা। এবং এটা ফিতাটা হয়েছে গোল গোল করছে, এটার সাথে এক্সট্রা একটা লেসেস আছে হোয়াইটটা, এটা কিন্তু সেপটা। প্রোডাক্টটা ভেরি কমফোর্টেবল, ভেরি কমফোর্টেবল। আরেকটা পাই আমি আরেকটা প্রোডাক্ট পরি, এটা পরবো না, জাস্ট এটার সাথে যে ব্লুটা আছে ব্লুটা পরি, একের ভিতরে সব দেখাই দিচ্ছি। জি, এটার কথাই বলছিলাম, এটা কিন্তু সুইট করবে। বাজারে বর্তমান সুইটওয়ালা প্রোডাক্টের অনেক ডিমান্ড। সুইট যে কোনো প্রোডাক্টই করে ওই প্রোডাক্টের ডিমান্ড অনেক হাই হয়ে যায়। ইভেন লেদার কোয়ালিটিগুলো সচরাচর অন্য অন্য প্রোডাক্টের চেয়ে একটু কোয়ালিটি হাই হয়ে থাকে সুইট লেদারের উপর, সুইট লেদারের প্রোডাক্টগুলো। সো আবার সব প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এরকমটা না। এটা হচ্ছে ব্লুটা, এটাকে ইউনিভার্সিটি ব্লু বলি আমরা। ইভেন এটার মডেল ইউনিভার্সিটি ব্লু। দুইটা কালার আমি দুই পায়ে পরলাম, জাস্ট একটু অ্যানালাইসিস করার জন্য, কাস্টমারদেরকে বোঝানোর জন্য। এখন আপনারা দেখেন, বা আবার ভাইবেন না যে ভাই এটা কি দুইটা দুই পায়ের দুই কালার কিনা। এর আগে একটা এসবি ডাঙ্কের আমার প্রোডাক্ট ছিল, দুইটা দুই পায়ের, এক পায়ের দুইটা দুই কালার, ওটার জন্য প্রচুর পরিমাণ লিটারেলি গালি খেয়েছি কাস্টমার হাতে। অনেকে যেগুলো জানে না তারা তো অনেক অনেক কথা বলছে, আর যারা জানে তারা তো স্টক আউট করে দিচ্ছে, এরকমটাই। সো এখন রিসেন্টলি যে কোনো প্রোডাক্টই আমি স্টক করি, আলহামদুলিল্লাহ খুব দ্রুত ফিডব্যাক পাচ্ছি, ইভেন খুব দ্রুত স্টক আউট হয়ে যায়। দেখেন এটা কিন্তু এই কালার থাকবে, জাস্ট আমি কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই দিই। এটা যদি 1 মিনিট এভাবে ধরে রাখেন আবার উঠে যাবে, ঠিক আছে। সো সবগুলো কোয়ালিটি সেম থাকবে, ইভেন টপ কোয়ালিটি প্রোডাক্ট থাকবে। এবং এগুলো ক্রেক লেদারের উপরে বাউন্ডারিটা ইয়েলো করছে, আলাদা একটা পার্ট এটার উপর দিয়ে প্রিন্ট করা এবং এটার উপর দিয়ে সিলি করে বসায় দিচ্ছে। সো এটার মডেলের সাথে যে কোনো কলাপ করা হয়েছে সেগুলো বসায় দিয়ে, এটাও কিন্তু পার্ট থাকবে, এটাও পার্ট থাকবে, এখানে এটা প্রিন্ট করা থাকবে, ভিতরে প্যাটার্নগুলো অনেক সফট থাকবে, ইভেন কোয়ালিটিফুল থাকবে। তারপরে ব্লুটা তো এখানে এটা সুইট করবে, ওকে সুইট করবে। সো অন্য অন্য প্রোডাক্টের তুলনায় এই প্রোডাক্টটা কিন্তু অনেক হাইপ। ইভেন 2023 সালে এই প্রোডাক্টটা প্রচুর পরিমাণ সেল করছি, ইউনিভার্সিটি ব্লুটা। তখন ফার্স্ট টাইম যখন এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা আনি নাই তখন।
জাস্ট ওইএম গ্রেড থেকে একটু বেটার দেন কোয়ালিটি আসছিল, যে পরিমাণ চলছিল তখন। এখন তো হাইনেকের বাজার বা হাইনেকের এখন বর্তমানে একটু ডিমান্ড কম চলতেছে, হয়তোবা যারা হাইনেক খুঁজতেছেন তাদের নজরে পড়তেছে না, তাদের নজরে যদি পড়ে থাকে আপনাকেও মিস করবেন না। প্রাইসটাও রিজনেবল আছে। এই প্রোডাক্টগুলো অন্য অন্য জায়গায় অ্যাটলিস্ট 8 থেকে 9 হাজার, ইভেন 7 থেকে 6 হাজার, 6 থেকে 7 হাজার এরকম টাকা সেল করে। এই প্রোডাক্টগুলো আমি একবারে 5,000 টাকা নিচে, আমার দোকানে যত প্রোডাক্ট আছে সবগুলো 5,000 টাকার ভিতরে, 5,000 টাকার নিচে আমি সবগুলো প্রোডাক্ট এনে নিব, মানে সবগুলো প্রোডাক্ট নিয়ে আসবো। হাই কোয়ালিটি প্রোডাক্ট যেগুলো অন্য অন্য জায়গা থেকে 8,000, 7,000, 6,000 টাকা যে কয়টা, মানে 5,000 টাকার উপরে যে কয় টাকা সেল করে অন্য অন্য দোকানগুলো, সেগুলোর আমি 5,000 টাকার নিচে নিয়ে আসবো। সবগুলো high quality top quality product থাকবে। সো এগুলো প্রাইস থাকবে মাত্র 48 টাকা, 4,800 টাকা এগুলো প্রোডাক্ট। অনেকের কাছে 4,800 টাকা অনেক বেশি হতে পারে, বাট এই প্রোডাক্টগুলো যারা ইউজ করেন তাদের কাছে, যারা চিনে তাদের কাছে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইস তুলনামূলক কম থাকবে। বাই the way, আশা করি আপনারা প্রোডাক্ট পারচেস করার পরে স্যাটিসফাইড হয়ে যাবেন। যদি কোয়ালিটি ভালো না লাগে অনলাইনে নিলে আপনারা রিটার্ন করার সুযোগও আছে, ক্যাশ অন ডেলিভারিতে নেবেন। আর যদি অফলাইনে নেন তাহলে তো দেখে নিতে পারবেন। আর যারা দেশের বাইরে থেকে এইসব প্রোডাক্টগুলো আপনারা নিতে চান, বাট প্রাইস অনেক পরে, ইভেন আপনাদের চোখের নজরও পড়ে না, সো যাদের নজরই পড়ে তারা কিন্তু মিস করবেন না, খুব দ্রুত পারচেস করে নেবেন। আসসালামু আলাইকুম।